সকলকে তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। Architasarthak ব্লগে জানাই সকলকে স্বাগত। তো এখন দেখো আমি জাম মাখার রেসিপি নিয়ে এসেছি। তো আমার পুচুটাও কিন্তু তোমাদেরকে গুড মর্নিং বলছে। তোমরা ছবি দেখে বুঝতেই পারলে যে জাম মাখার একটা রেসিপি নিয়ে এসেছি। সবাই করছে, আমি ভাবলাম এখন তো জামের টাইম, এখন করাই যেতে পারে। তো আমি বোনটার সাথে কথা বলি, সারাদিন বাড়িতে থাকে, ওর সাথেই কথা বলি, মানে খুব ভালোবাসি আমি ওকে এক কথায়। তো এখন আরেকজন আসছে, ভালোবাসার মানুষ। না না, তোমরা যেটা ভাবছো সেটা নয়, একটা জিনিস। তো যাই হোক, চলো জাম মাখাটা দেখো, আমি জামগুলো ধুয়ে নিয়েছি, পুরোপুরি পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিয়েছি। আর জামগুলো কিন্তু খুব সুন্দর, দেখো একদম নরম তুলতুলে জাম। তো এনেছিল দুদিন আগেই, আমার করা হয়নি। তো জাম মাখার জন্য এখানে সাদা লবণ, বিট লবণ, চাট মশলা আর তিনটে লঙ্কা নিয়েছি মাখার জন্য। আর এখানে সর্ষের তেল নিয়েছি আর একটু চিনি নিয়েছি। তো লঙ্কাটা চলো পেস্ট করে আনি। লঙ্কাটা আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার লঙ্কাটা আমি জাম মাখার মধ্যে দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো কিন্তু, দেখছো বাটিতে লেগে গেছে, তাই একটু ঝেড়ে দিয়ে দিলাম। এবার আমি স্বাদ মতো সাদা লবণ দিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু আমি দিয়ে দেবো বিট লবণ। তোমরা তোমাদের স্বাদ মতো লবণ দেবে অবশ্যই। তারপরে আমি দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনিটা কিন্তু হালকা পরিমাণে দেবে, খুব একটা দেবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তারপর আমি দিয়ে দিচ্ছি চাট মশলা। দেখো কালারফুল একটা জাম, আমার তো খুব ভালো লাগে জাম মাখা খেতে। কার কার ভালো লাগে সে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর দিয়ে দিলাম একটু তেল, সর্ষের তেল, অল্প পরিমাণে তেল দিচ্ছি দেখো। এবার আমি ভালো করে এটাকে চটকে মেখে নেব। তোমরা চাইলে চামচ দিয়েও মাখতে পারো, কিন্তু চামচ দিয়ে কিন্তু সেইভাবে মাখা হয় না, গোটা গোটাই থাকে, তার জন্য আমি হাতে করে মাখছি। দেখছো এই জামগুলোকে একটু ফাটিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু এইভাবে জামগুলো একটু ফাটিয়ে দেবে, তাহলে কিন্তু টেস্টটা একটু বেশি হয়। আমি কিন্তু মাখিয়ে এটাকে রেস্টে রেখে দেবো, একটু মজবে, তারপরে আমরা খাবো। তো দেখো দারুণ লাগছে না? আর একটু চটকাই, চটকাতেও ভালো লাগছে জানো, এত নরম না জামগুলো, তুলতুল করছে, দেখো কত সুন্দর। তো আমাকে বলছে কবে থেকে যে জামটা মাখাও, জাম এনেছি জামটা মাখাও। দেখলে আজকে মাখিয়েই ফেলি, বসে আছি বেকার, রান্না বান্না তো হয়ে গিয়েছে। তো জামটা মাখাতে বসলাম। দেখো মোটামুটি কিন্তু আমার জাম মাখা কমপ্লিট। আমি ভালো করে চটকাচ্ছি, কারণ ফাটিয়ে দিচ্ছি জামগুলোকে অ্যাকচুয়ালি, তাহলে পরে মানে মাখো মাখো একটা ব্যাপার হবে বেশ জামগুলোর মধ্যে।
খেতেও খুব টেস্টি লাগবে, মানে মশলাগুলো ঢুকবে, লবণ টবণগুলো ঢুকবে জামের মধ্যে, তাহলে খেতেও খুব ভালো লাগবে। তো আমার জাম মাখা কমপ্লিট। চলো এখন আমি রেস্টে রেখে দেবো, তারপর আমরা খাবো বিকেলে। এখন আমি চলে এসেছি ছাদে। ছাদে দেখো এটা কিন্তু দোকান বাড়ির ছাদ। ছাদে দেখো, দেখে বুঝতেই পারবে একদম পরিষ্কার করে ঝাড় দিয়ে কিন্তু তিলের খোসাগুলো উঠিয়ে দিয়েছে। যারা পুড়াবে তারা নিয়ে যাবে। আর এখানে দেখো চাল কুমড়ো গাছ লাগিয়েছে পেছন দিকে, আমরা কিন্তু লাগাইনি, এই পাশের বাড়ির কাকুটাই লাগিয়েছে। তো চাল কুমড়ো গাছে কিন্তু চাল কুমড়োও হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। এই যে দেখো এখানে একটা চাল কুমড়ো আছে, আর ওইদিকেও একটা আছে, সেটা তোমাদের দেখায়, ওইটা বেশি ভালো বোঝা যাচ্ছে। দেখছো আমি ক্যামেরাটা জুম করেছি তো তাই জন্য আমার অসুবিধা হচ্ছে। তো এই যে একটা চাল কুমড়ো, দুটো চাল কুমড়ো কিন্তু আমি ছাদ থেকে দেখতে পাচ্ছি। আর এইদিকে আছে দেখো লঙ্কা গাছ, ছোটো ছোটো লঙ্কা গাছ লাগিয়েছে। আর কুল গাছটা দেখো, সেই দেখিয়েছিলাম না কত কুল হতো গাছটায়, কেটে দিয়েছিল, তারপরে আবার দেখছি কুল গাছটা কিন্তু বেরিয়েছে। এই দেখো কুল গাছটা, এই দেখো বেরিয়েছে। তো ভালোই কুল গাছ হোক, কুল খাওয়া হবে। এখানে সজনে ডাঁটাও দেখো কত আছে। এখন রাত হয়ে গিয়েছে, এখন খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। ভাত করেছিলাম, ভাত খাওয়া, ভাত খাইনি সরি, পরোটা করেছিলাম, পরোটা খাওয়া হলো, তরকারি দিয়ে পরোটা। আর ওর আজকে পিকনিক আছে, তাই ও পিকনিকে গেছে। আমি এখানে একা একাই বই দেখছি। দেখো এখন আমি বিছনা করিনি, বিছনা টিছনা করবো। সাবস্ক্রাইব করে দিও। গুড নাইট, টাটা, ভালো থেকো, সুস্থ।